আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মডেল মেঘনাকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী। তো গ্রেপ্তার করা হয়েছে, সাথে সাথেই আসিফ নজরুল এটাতে এটা নিয়ে কথা বলছে যে মডেল মেঘনাকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে সেটা নাকি সঠিক প্রক্রিয়া হয়নি। এই আসিফ নজরুলকে আপনারা অবশ্যই চিনে রাখবেন। এ হচ্ছে আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, সে হচ্ছে স্বৈরাচার। সে এখন যে কোনো ঘটনা ঘটলেই সে এখন সঠিক বেঠিক বলতেছে, কিন্তু সে যে চেয়ারে বসে আছে সেই চেয়ারটি কিন্তু সে অবৈধ হয়ে বসে আছে। সেই চেয়ারটি কোনো সাংবিধানিক চেয়ার নয় যে বাংলাদেশ আইনে ওই চেয়ারে বসা যাবে। সেটা একটি অসাংবিধানিক চেয়ারে বসে আছে, সেটাতে সে সঠিক বেঠিক দিচ্ছে না। তো মডেল যে মেঘলা আছে তার সাথে তার সম্পর্ক কি? বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করেছে, সেটার বিচার হবে, প্রক্রিয়া হবে। সে তো একজন আইন উপদেষ্টা, সে ব্যক্তি বিষয়ে নাক গলাবে কেন? যদি বিচার প্রক্রিয়া ভুল হয় বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী তাকে ছেড়ে দিবে। এখানে রয়েছে মূল কারণটা। কেন তাহলে এখানে আসিফ নজরুল নাক গলাচ্ছে? এখানে আপনাকে বুঝতে হবে, আসিফ নজরুল এখানে নাক গলার কারণ এখানে প্রথম আলো ভারতের জড়িত রয়েছে। কিভাবে জড়িত একটু আপনাদের ক্লিয়ার করি। মেঘলা, মডেল মেঘলাকে গ্রেপ্তার কেন করা হলো? মডেল মেঘলা মূলত সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে কিছু সময় কাটিয়েছিল, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সময় কাটানোর পরে যে ছবি বা ভিডিওগুলো ছিল সেটা নিয়ে সৌদি রাষ্ট্রদূতকে ব্ল্যাকমেল করতেছিল এবং অর্থ দাবি করতেছিল। প্রায় পাঁচ মিলিয়ন ডলার সৌদি রাষ্ট্রদূতের কাছে চেয়েছিল। সৌদি রাষ্ট্রদূত এখন পর্যন্ত যতদূর জানতে পেরেছি যে সৌদি রাষ্ট্রদূত one point two million dollar এই মেঘলাকে দিতে চেয়েছিল, কিন্তু মেঘলাকে পাঁচ মিলিয়ন ডলারই রাখবে। বুঝতে পারছেন? তাকে one point two million dollar দিতে চেয়েছিল, তো পাঁচ মিলিয়নে লাগবে। কেন লাগবে? সে কিন্তু এতগুলো টাকার যোগ্য না, সে কয়েক লাখ হলেই কিন্তু তার হয়ে যায়। বা এক মিলিয়ন ডলার যদি হয় তাহলে প্রায় এক কোটি টাকা, এক কোটি সরি দশ কোটি টাকার উপরে। দশ কোটি টাকা দিয়ে তবুও সে মানতে নারাজ, কারণ সে এই যে দালালি হয়ে কাজ করছে। সে যদি সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে এভাবে টাকা নিতে পারে কিংবা সৌদি রাষ্ট্রদূতকে বাংলাদেশে এনে বিভিন্নভাবে খারাপ নেগেটিভ করতে পারে এবং তাদের সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে বাংলাদেশের যদি সম্পর্ক নষ্ট করতে পারে, তাহলে বাংলাদেশের যে প্রবাসী একটা বাজার রেমিটেন্স সৌদি আরবে, সেটা কিন্তু বাংলাদেশ সৌদি আরব থেকে হারাবে। ফলে এটা ভারতের লাভ হবে, এই মার্কেটটা ভারত ধরে নিবে, বাংলাদেশ এই মার্কেট থেকে পিছিয়ে যাবে। সৌদি আরবে প্রায় কয়েক লাখ বাংলাদেশি প্রবাসী আছে, সেখান থেকে বাংলাদেশ রেমিটেন্স আছে। এখানে আবার রাজনৈতিক কোনো কারণ আছে। এই ফলে আসিফ নজরুল সেখানে নাক গলাচ্ছে, কারণ সেটা যদি ঘটে যেত তাহলে বাংলাদেশ একটা অর্থনীতিতে ধাক্কা খেত। তারা চায়, ভারত চায় যে বাংলাদেশ অর্থনীতি ধাক্কা খাক, সেই জন্য আসিফ নজরুল এখানে নাক গলাচ্ছে। এই সরকারের সবকিছু আমাদের ভালো লাগে, এই সরকার উন্নতি করতেছে, এই সরকারকে মানুষ চায়, সবকিছু আমাদের ভালো লাগে। কিন্তু এই সরকারে কিছু দালালি চাটুকারিতে লোক আছে, তাদেরকে এই উপদেষ্টা পদ থেকে তাদেরকে সরাতে হবে, না হলে তারা বিপদগ্রস্ত হবে। যেমন উপদেষ্টা আসিফ নজরুল, তারপর আপনার হচ্ছে ফারুকী, এরকম আরো কয়েকজন আছে, এদেরকে সরাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।